শ্রী শ্রী জগন্নাথ দেবকে এইরকম অদ্ভুত দেখতে কেন? তার হাত নেই, মাথায় চুল নেই, এমনকি চোখের পলকও পড়ে না। হ্যাঁ, আমরা জানি যে বিগ্রহ নির্মাণের পূর্বেই দরজা খুলে দেওয়ায় প্রতিশ্রুতি মতো বিগ্রহ নির্মাণ বন্ধ হয়ে যায়। কিন্তু প্রশ্ন, আসলে সবই তো সেই পরম ব্রহ্ম ঈশ্বরের লীলা। তবে এমন অদ্ভুত রূপে কেন প্রকাশিত হলেন ভগবান নারায়ণ? এর উত্তর জানতে হলে চিনতে হবে কে এই জগন্নাথ। তিনি হলেন জগতের নাথ, জগৎপতি। ভক্তের হৃদয়েই তার আসল বাস। তিনি আমাদের এই দেহরূপ রথেই রথী। হ্যাঁ, আমাদের এই দেহই হল রথ, আর জগন্নাথ এই রথেই রয়েছেন। এখন আমাদের মধ্যে যে বা যারা ভগবানকে সত্যি হৃদয়ে ধারণ করতে পারেন, তারা অর্ধনির্মিত এই বিগ্রহকে হৃদয়ের মধ্যেই পূর্ণ করেন। তিনি হৃদয়েই ভগবানের হাত প্রস্তুত করেন, আবার সেখানেই ভগবান চোখের পলকও ফেলেন। যেখানে সেই ভগবান স্বয়ং সৃষ্টিরূপে প্রকাশিত, তার কি বা হাত আর চোখের আলাদা করে প্রয়োজন পড়ে? এর সবই হলো আসলে তার লীলা, আর আমরা তার লীলার সাক্ষী।